হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে বেলা বারোটা। আর সমস্ত রান্নাবান্না করে, এটা হচ্ছে বুধবারের ব্লগ, সমস্ত রান্নাবান্না করে ভালো করে রান্নাঘরটাকে ধুয়ে নিচ্ছি, কেননা আগামীকাল বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানে আমাদের পুরো নিরামিষ, এই জন্য জল দিয়ে ধুয়ে, যেহেতু কার্পেট পাতা আছে কোনো প্রবলেম হয় না। আমি রান্নাঘরটাকে ভালো করে সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো, যেহেতু আমাদের বৃহস্পতিবার করে নিরামিষ খাই। আর আমি যখনই মানে বুধবার করে রান্না টান্না করে সমস্ত ধুয়ে মুছে আগে থেকে কমপ্লিট করে রেখে দিই। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখুন, আর আমার মতো প্রত্যেকটা বাড়িতে যদি এরকম নিয়ম মেনে চলে না, সত্যি বাড়িতে লক্ষ্মী মা খুব মানে থাকবে ভালো। যাই হোক বন্ধুরা, আর এখন এই দেখুন ঝাঁটিয়ে ঝাঁটিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি রান্নাঘরের মানে গ্যাস ট্যাসগুলো সমস্ত মুছে ধুয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নেবো। কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি রান্নাঘরটা ভালো করে জল ঢেলে ঢেলে ভালো করে ধুয়ে নিই। যাই হোক, আপনারা কি এরকম আমার মতো সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন? যদি রাখেন সবই ভালো। আর এই দেখুন, আর এদিকে না পুরো আমি যেন ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তারপরে দেখুন এখানে আবার জল ঢালছি, মানে আমি যতক্ষণ না পরিষ্কার করব যেন আমার শান্তি নেই। আর আমি না একটু আধটু জলে একদমও কাজ করতে পারি না, আমি প্রচণ্ড জলে মানে কাজ করতে পারি। রান্নাঘরটাকে ঝাঁট দিয়ে দিয়ে না ভালো করে শুকনো করে নেব, তারপরে ফিনাইল দিয়ে ভালো করে মুছে নেব। আর সংসারে এইসব করতে করতেই আমার সারাটা দিন যে কীভাবে কেটে যায় সেটা আমি নিজেও জানি না। আর আপনারা জানেন যে আমি কোথাও অত ঘুরতেও যাই না, কেনাকাটাও করি না, কোনো কিছু করি না। আর এদিকে না খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, নিচটা পরিষ্কার করে নিচ্ছি। এখন এই যে গ্যাসের এগুলোকে তুলে এখন এগুলোকেও ধুয়ে নেবো, নিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে টুছে একদমও পরিষ্কার করে নেব। এখন এই দেখুন পুরো ভালো করে ধুয়ে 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 পরিষ্কার করে নিচ্ছি। আবার একবার মুছে নেব। আমি এই রকম, আমি এত খুঁতখুঁতে না, মানে আপনারা ভাবতে পারবেন নি। এর জন্য না আমার ঘরে সবার কাছে মানে বকুনি খেতে হয়। আমি এত খুঁতখুঁতে, আমি কারুর কাজ পছন্দ করি না। হয়তো কেউ হয়তো কাচাকুচি করে দিল, আমার বর হোক বা ছেলে হোক যাই হোক, এই এটা হলো না সেটা হলো না, আমার ছেলে শুধু রেগে যায়, তোমার সবসময় খুঁতখুঁতানি, এই জন্য তোমার কোনো কাজ করতে নেই, এ করতে নেই, মানে এরকম বলে। আর জানেন আমি কাজের মাসিও রাখি না, আমি নিজের হাতে না কাজটা করতে খুব ভালোবাসি। আমার মতো নিজের হাতে কাজ করতে কারা কারা ভালোবাসেন প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক, গ্যাসটা মুছে এখন ঢাকা দিয়ে দিলাম। এবার আমি বাসনগুলোকে মেজে নেব। রান্নাবান্না হয়ে গেছে, এবার বাসনগুলোকে বেসিনে আমি মেজে নেব।
আর এই যে বেসিনটা দেখছেন না, পুরো জং লেগে হয়ে গেছে, এটা না উঠতেই চায় না, মানে একে বাইরে লেজিয়ে পরিষ্কার করতে হবে। প্রত্যেকদিন ভাবি করব করব, তারপরে ভাবি একদিন করতেই হবে, নাহলে বলবো যে বৌদি এত পরিষ্কার। আর বেসিংয়ের পিছন দিকটা, পিছন দিকটা যেহেতু জল লাগে তো, আর পিছন দিকটা না পরিষ্কার করা হয় না, ভেতর দিকটা প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, পিছন দিকটা পরিষ্কার করা হয় না। এখন দেখুন একে একে আমি বাসনগুলো সমস্ত মানে ধুয়ে নিচ্ছি। এখন এই যে কড়া টড়াগুলোকেও সব ভালো করে মেজে নেব। আর কড়ার পিছন পাশটা তো যেহেতু তেল গড়ায় তো খুব চিটানি, আর ভিতর বার মাজলে না তাড়াতাড়ি না কড়াটা মানে পাতলা হয়ে যায়। আমার শাশুড়ি মা বলে, এ তুমি কি কড়াকে ফুটো করবে নাকি, দুদিন ছাড়া কিনবে নাকি? যখন আমি সুন্দর করে, আমাদের এক সময় কাঠের জালে রান্না হতো তো আমি বেশ ভালো করে ছাইটাই দিয়ে ভিতর বার মানে পরিষ্কার করতাম। হ্যাঁ তুমি কি সব ছেঁদা করে দেবে না? মানে এক সময় বকুনিও খেয়েছি শাশুড়ি মার কাছে। তারপর দেখুন সমস্ত কিছু এবার পরিষ্কার হয়ে গেছে। এবার বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন।